ছিলেন, আমাদেরকে ইনস্ট্রাক্ট করে গেছেন যে হেলমেট ছাড়া পেট্রোল দিতে না, এবং তারা এখানে একটা ব্যানারও টানিয়ে দিয়ে গেছেন। তো এবার ওনারা আমাদেরকে বলেছিলেন যে আপনারা বলবেন কাস্টমারকে যাতে হেলমেট পরে আসে বা সিট বেল্টটা লাগিয়ে আসে গাড়িতে, চার চাকাতে। তো আমরা স্যারদের কথা অনুযায়ী যথারীতি বলছি কাস্টমারকে। তো কিছু কিছু কাস্টমার যেমন এরকম বলছে, কিছু কিছু কাস্টমার শুনছে, বলছে ঠিক আছে নেক্সট টাইম থেকে পরে আসবো। আবার কিছু কিছু কাস্টমার বলছে আপনারা দেবেন না চলে যাবো, নেবো না পেট্রোল। তো এতে মানে আমরা তো এক প্রকার জোর করতে পারি না কাস্টমারকে, কেননা এটা আমাদের বিজনেস। আমার এখান থেকে তাহলে আমি যদি তাকে ফোর্স করি তাহলে স্যার চলে যাবে। এবং স্যারেরাও বলে গেছেন যে আপনারা ফোর্স করবেন না, আপনারা বলবেন শুধু যে হেলমেটটা পরে আসবে। তো আমরা সেইভাবে যথারীতি বলছি ওনাদের। এবার দেখুন, মানা না মানা তো পুরোপুরিটা ওনাদের উপর না, স্যারেরা তো ওনাদের সেফটির জন্যই বলছেন যে হেলমেটটা পরার জন্য, এবং আমরাও ওনাদেরকে বলছি। এবং ওনারা যদি না মানেন সেই বিষয়ে আমার আর কিছু করার নেই বা আমাদের কিছু করার নেই। আর এই তো, এই আর কি বলবো।
আপনার নাম দাদা?
আমার নাম অরিন্দীপ বণিক।
অরিন্দীপ বণিক, thank you.
বণিক।